দল কার? দল আপনার না, অন্য কারোর দল নাই। দালালি করে চলবে না এই গাংনী। গাংনীর bnp দালালদের দিয়ে পরিচালিত হতে আমরা দেব না। কি দেবেন? ওই পিছনের ভাইদের বলছি, খুব কষ্ট করে দল তৈরি করেছেন আপনারা। আমার বাপেরা, আপনারা যারা আছেন, আপনাদের মুরব্বীরা তৈরি করেছিলেন এই দল। আজকে এসব ছেলেপিলেরা যদি দল বিক্রি করে খায়, এটা শোনা যাবে না, যাবে না, যাবে না। আন্দোলন সংগ্রাম আমরা একটিও বন্ধ করেনি। উনি কোথায় ছিলেন? অনেক কর্মীর কাছে প্রশ্ন করে বলে অন্য অন্য জায়গায় মিটিং করতে যেয়ে আমি প্রশ্ন রাখতে চাই, আমি প্রশ্ন রাখতে চাই, 18 সালে আপনাকে মনোনয়ন দিয়েছিল bnp। bnp কোনদিন এই গাংনী থানায় 7000 ভোট পেয়েছে নাকি বলেন? উনি 7000 ভোট পেয়েছিলেন। কেন কেন 7000 ভোট পেলেন? bnp কোনদিন এখানে 7000 ভোট পাননি। যখনই নির্বাচন করেছেন উনি ছাড়া অন্য সময় প্রতিটা সময় bnp জয়লাভ করেছে গাংনীতে। মিল্টন সাহেবের কাছে আপনাদেরকে খুব ভালো করে কথাগুলা শোনার চেষ্টা আপনারা করবেন। যে দায়িত্ব পালন করার ক্ষেত্রে, দলকে আরো গতিশীল করার ক্ষেত্রে পরিশ্রম করে জেলা কমিটি সুন্দরভাবে তৈরি করার জন্য দল তাকে দায়িত্ব দিয়েছিলেন। সেই দায়িত্ব গতিশীল করা তো দূরের কথা, বিএনপিকে আরো শক্তিশালী করা তো দূরের কথা, ধ্বংস করে দিয়েছে মেহেরপুর জেলায় এই বিএনপিকে। বন্ধুরা আমার, আমি যদি জবাব চাই, একটি ওয়ার্ড অর্থাৎ একটি গ্রাম, তাই তো ভাই? আপনারা একটু দয়া করে কথা বলেন, তাহলে আমার জন্য সুবিধা হবে। একটি ওয়ার্ড অর্থাৎ একটি গ্রাম, তাই তো? এই একটি ওয়ার্ডে বা একটি গ্রামে কত 51 সদস্যের কমিটি হলো ইউনিয়নে, আর পৌরসভাতে হলো 71 সদস্যের কমিটি। তাই তো আপনারা জানেন তো, নাকি এটা তাও জানেন না? জানবেন কি করে আপনাদের যদি না, মানে এই দিন ডাকা না হয়, তাহলে জানবেন কি করে? পকেট কমিটি হয়েছে, পকেট কমিটি হয়েছে বিধায় ৭১ সদস্যের পরিচিতি পর্বের প্রয়োজন হয়েছে। কি কারণে? আপনার পাড়ায়, আপনার গ্রামে যদি ৭১ সদস্যের কমিটি আপনার উপস্থিতিতে তৈরি করা হতো, আপনার সমর্থন নিয়ে যদি সভাপতি সেক্রেটারি তৈরি করা হতো, এমনি সব পোস্ট পদবি যদি তৈরি করা হতো, তাহলে পরিচিতি পর্বের আর কোনো প্রয়োজন ছিল? সমস্যারে বলবেন, আর না হলে বলবেন আপনি মিথ্যা কথা বলছেন, তাই তো? তাহলে এখন পরিচিতি সভা কিসের? একটা গ্রামে সলিমদ্দি ছেলে কলিমদ্দি সভাপতি হয়েছে, আপনি জানেন না? জানতেন না? পকেটের মধ্যে কাগজ বার করে যদি একটা সভাপতি এবং একটা সেক্রেটারির নাম লিখে অফিসে ডেকে নিয়ে যে প্রচার করা হয়, তাহলে তো পরিচিতি পর্ব তৈরি করতেই হবে। এটা হলো এক সংগঠন ধ্বংস করার প্রথম ধাপের কাজ। প্রিয় বন্ধুরা আমার, ডাকলেন তো ডাকলেন পরিচিতি পর্বের জন্যে, ১১ থেকে ১৬ জন উপস্থিত হয়েছে, আর হয় না। ৭১ জনের মধ্যে ১১ জন কোন জায়গায়, কোন জায়গায় হলো ১৬ জন। আপনারা শুনলেন আমার ছোট ভাই নাসির বলল, আমার ওইখানে নাসিরের থেকে ত্যাগী শক্তিশালী কোন কর্মী আছে বলেন? আপনারা জানেন না? আপনারা সে সদস্য হতে পারেনি, আপনারা তো পারেননি। আর ওইখানে কাকে করেছে উনি জানেন না। এমনি যদি অবস্থা হয় দলে, দলের কি গতিশীলতা আসলো না ধ্বংস হলো? জবাব যেতে হবে। বিএনপি কারোর বাপের দল নয়, বিএনপি আপনার দল, বিএনপি আমার দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল। এই দলের জন্ম দিয়েছিলেন জনাব জিয়াউর রহমান সাহেব। ১৯৭৮ সালে তিনি জন্ম দিয়েছিলেন। তখন বলেছিলেন দলের থেকে দেশ বড়। উনি এই কথাটি এই মানুষের কাছে তুলে দিয়েছিলেন এবং সত্যিকারের বিএনপি তিনি প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন। মাত্র ৩ বছর বেঁচে ছিলেন সেই সময়। ৩ বছরের মধ্যে সারা বিশ্বে জিয়াউর রহমান নামে হইচই পড়ে গিয়েছিল, এ কোন ধরনের নেতা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, কখন এসেছে, যিনি মধ্যপ্রাচ্যের নেতা হয়ে গিয়েছিলেন প্রায়। প্রিয় বন্ধুরা আমার, অতএব রক্ত মাংস গড়া মানুষ আমরা, আমার নেতার দল, সেই দলের দায়িত্ব আপনাকে দিয়েছে বলে আপনি দল ধ্বংস করে দেবেন, এটা আমরা হতে দেব না। আপনারা দেবেন নাকি? রাতের অন্ধকারে যারা পালিয়ে থাকেনি, আখের ভুঁইয়ে শুয়ে থাকেনি, তারা আপনাদের যন্ত্রণা বুঝবে না। রাতের অন্ধকারে আমিও আপনাদের সঙ্গে থানাপাড়ার ওই মাঠের মধ্যে সময় কাটিয়েছি পাড়ায় থেকে। যন্ত্রণা বুঝবে না। আপনি 3 রাত থাকেন আর 10 রাত থাকেন, আপনার কোনো দাম আছে এখন? নাই তো? তাহলে আমি সেই কথাটি বলতে চাচ্ছি, আজকে যারা কমিটির এত বড় দায়িত্ব নিয়েছে, আমি 9 নাম্বারের কথাই বলতে চাই। কই 9 নাম্বারে সেই ত্যাগী নেতাগুলা কমিটির মধ্যে নেই, আপনারাও নেন। কাকে নিয়ে কমিটি তৈরি করেছেন আপনারা নিজেরাও জানেন না। জানেন না কি 9 নম্বরের মানুষ তো এখানে আছে? প্রিয় ভাইয়েরা আমার, আমি বলতে চাই, আমার মুখ দিয়ে আর আমি এসব কথা বলবো না, আপনারা সব জানেন। আমি একটি কথাই বলতে চাই, তার জন্য বিএনপির ভরাডুবি ছাড়া আর অন্য কিছু নাই। আমি এই কথা বলতে চাই প্রিয় বন্ধুরা আমার।